আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দেবো। আর আপনারা সকলেই জানেন আমি ওমান প্রবাসী উজ্জ্বল, আর প্রতিদিন এই চ্যানেলের মাধ্যমে ওমানের গোল্ডের প্রাইস, এক্সচেঞ্জ রেট আমি জানিয়ে দিই এবং টিকিটের প্রাইস, অন্যান্য খবর আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের প্রতিনিয়ত জানানোর চেষ্টা করি। তো আজকে আমি আপনাদের গোল্ডের যে আপডেটটা আছে সেটা জানিয়ে দেবো। বিগত দিনের চাইতে আজকে অনেকটা কমেছে গোল্ডের প্রাইসটা। তো আজকের কোন ক্যারেটের গোল্ডের দাম কত করে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, আপনারা সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আপনাদের একটি লাইক আমাকে আরও এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো চলুন আজকের যে গোল্ডের প্রাইসটা আছে কোন ক্যারেটেরটা আমি সিঙ্গেল সিঙ্গেল করে বলে দিই। আর এটা শুধুমাত্র আজকের গোল্ডের প্রাইস। আর আপনারা যদি গহনাতে চান সেক্ষেত্রে গহনার সঙ্গে ভ্যাট ও মেকিং চার্জটা আলাদা করে বসবে। তো আজকের গোল্ডের প্রাইসে যদি আপনারা ওমানের 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান 26 রিয়াল 397 পয়সায় আপনারা পেয়ে যাবেন ওমানের 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড আজকের গোল্ডের প্রাইসে। পাশাপাশি যদি আপনারা ওমানের 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে 29 রিয়াল 997 পয়সায় আপনারা পেয়ে যাবেন ওমানের 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড। এবং পাশাপাশি যদি আপনারা ওমানে 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে 22 রিয়াল 997 পয়সায় পেয়ে যাবেন ওমানের আজকে 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড। আর যদি আপনারা সর্বোচ্চ যে ভালো গহনার জন্য ওমানের 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে 27 রিয়াল 734 পয়সায় আপনারা পেয়ে যাবেন 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড। তো এই ছিল আজকের মতো গোল্ডের যে সর্বশেষ আপডেট। আর প্রতিনিয়ত গোল্ডের প্রাইস এক্সচেঞ্জ রেট জানতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।